শেখ হাসিনাকে রাতের ভোটের পরামর্শ দেন সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারী, আর তা বাস্তবায়ন করেন মাঠ পর্যায়ের কর্মকর্তারা। জবানবন্দিতে এসব কথা জানিয়েছেন গ্রেফতার হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি জানান, গুম, নির্যাতন ও ক্রসফায়ারের নির্দেশনা আসত প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। জুলাইয়ে মরণাস্ত্র ব্যবহার শুধু শেখ হাসিনাই নয়, চেয়েছিল অতি উৎসাহী পুলিশ অফিসার থেকে আওয়ামী নেতাদের অনেকে। জবানবন্দিতে এসব গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন সাবেক আইজিপি। কাজী পাপ্পুর আরেকটি রিপোর্ট।
শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালের রাজসাক্ষী হয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সেই সাক্ষ্য এখনও বাকি। তবে নিজের বিরুদ্ধে ট্রাইব্যুনালের মামলায় গেল মার্চে ম্যাজিস্ট্রেটের কাছে আইজিপি থাকা অবস্থায় তার কর্মজীবন নিয়ে জবানবন্দি দিয়েছেন। সেই স্বীকারোক্তির নথি ফাঁস হলে বের হয়ে আসে শেখ হাসিনার জুলাই আন্দোলন দমন ও নির্বাচনে কারচুপি সহ নানা গুরুত্বপূর্ণ তথ্য। আব্দুল্লাহ আল মামুন জানান, গোপালগঞ্জের পুলিশ কর্মকর্তাদের মধ্যে ব্যাপক দ্বন্দ্বের কারণে তাকে দুই দফায় চুক্তিভিত্তিক আইজিপি নিয়োগ করেন শেখ হাসিনা। গোপালগঞ্জের পুলিশ কর্মকর্তারা আইজিপিকেও তোয়াক্কা করতেন না। তিনি শুনেছেন 2018 সালের নির্বাচনের আগের রাতে ব্যালট বাক্স ভরার পরামর্শ দিয়েছিলেন তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারী। তা বাস্তবায়নে মাঠ পর্যায়ে কাজ করেন সব কর্মকর্তারা। মামুন জানান, ক্রসফায়ার, গুম, খুনের নির্দেশ আসত সরাসরি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। আর এইসব বিষয় দেখতেন প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী। ক্রসফায়ারের জন্য আস্থাভাজন ছিলেন কর্মকর্তা আলিফুদ্দিন ও মহিউদ্দিন ফারুকী। সাবেক আইজিপি দাবি করেন, র্যাবের টিএফআই সেলে ব্যারিস্টার আরমান সহ অনেকের বন্দী থাকার খবর তিনি জেনেছিলেন, তবে করার কিছুই ছিল না তার। মামুন জানান, বৈষম্য বিরোধী আন্দোলন দমনে 19 জুলাই থেকে নিয়মিত রাতে বৈঠক হতো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায়। তাতে থাকতেন এসবি সাবেক প্রধান মনিরুল ইসলাম, ডিবি প্রধান হারুন, র্যাব মহাপরিচালক, এমটিএমসির ডিজি জিয়াউল সহ অনেক কর্মকর্তা। ডিবি হারুনকে আসাদুজ্জামান খান ডাকতেন জিন বলে।
জিজ্ঞাসাবাদ করছি।
6 সমন্বয়ককে গ্রেপ্তারের সিদ্ধান্ত আসে এমন বৈঠক থেকেই। ডিবি কার্যালয় নিয়ে নির্যাতন আর আন্দোলন প্রত্যাহারে বাধ্য করার পরিকল্পনা হয় সেখান থেকে। মামুন আরও জানান, আন্দোলনের সময় ব্লক রেড ও হেলিকপ্টার ব্যবহারের সিদ্ধান্ত আসে রাজনৈতিকভাবে। আর মারণাস্ত্র ব্যবহারের শেখ হাসিনার সিদ্ধান্তের কথা জানান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। তবে এমন অস্ত্র ব্যবহারে অতি উৎসাহী ছিলেন তৎকালীন ডিবি কমিশনার হাবিবুর রহমান ও ডিবি প্রধান হারুনুর রশিদ। শেখ হাসিনার পতনের দিন 5 আগস্ট বিকেলে পুলিশ সদর দপ্তর থেকে একটি হেলিকপ্টারে করে সেনানিবাসে আশ্রয় নেন মামুন। জবানবন্দির একেবারে শেষে গুলি করে হত্যা, নির্যাতন ও আহত করার ঘটনায় অনুতাপ করে ক্ষমা চান তিনি। এই জবানবন্দি দেওয়ার 4 মাস পর ট্রাইব্যুনালে রাজসাক্ষী হন সাবেক আইজিপি। ট্রাইব্যুনালে তার সাক্ষী গৃহীত হলে আইন অনুযায়ী বিচার শেষে খালাসও পেতে পারেন চৌধুরী মামুন। কাজী পাপ্পু, মোহনা সংবাদ, ঢাকা।